এই কাশেম চাচা, ওই কাশেম চাচা, ঘরে আছো? এই বাইরাও, মাথাটা গরম, তাড়াতাড়ি বাইরাও, তোমার লগে কথা আছে।
এই সাত সকাল চিল্লা চিল্লি করে কেডা রে, এই?
চাচা, আমি চাচা।
তা আকরাম, কি খবর?
মাথাটা ফুল খারাপ চাচা, তাড়াতাড়ি চাচা, তাড়াতাড়ি মোর বিকাশে 500 টাকা মাইকা দাও চাচা।
500 টাকা দিমু, ঠিক আছে, এটা কোনো বড় কথা না। তুই কি 500 টাকা আনছোস?
চাচা, 500 টাকা মুই আনি নাই চাচা।
ধুর বেটা, সকাল সকাল ফাও ফেসাল শুরু করে দিতেছ আইয়া।
কিরে আকরাম মিয়া, তুই আমার বাড়ির মধ্যে ঢুকছিস কি লাগিয়া?
আব্বা, আমনে কি কথা কন? মুই আমনের পোলা না? আমনের একটা মাত্র মুই পোলা। মুই আমনের বাড়তে আমু না, তাই মুই কার বাড়তে যামু?
এ, তুই সামনে তনে সরবি? এ, তুই সামনে তনে সর, নালে কিন্তু তোরে হানি ববর হোসেন ওসাম কলস দিয়া।
এ কাশেম চাচা, খাড়াও, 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 তোমার লগে কথা আছে মিয়া।
ও, কি হইছে?
চাচা, তোমার লাগি একটা কলস লই আইছি।
না, খারাপ হইবে না। তুই আর সবুজ একটা জিনিসই রে বেটা। তা কয়টা দিমু ভাতিজা?
চাচা, তুমি এত কথা পেঁচাইও না, তুমি তাড়াতাড়ি কলসটা রাখিয়া মোরে 200 টাকা দাও।
এ ভাতিজা, কি কও? এ কলস দি টোক পড়া, এভাবে 20 টাকা।
চাচা, তুমি একটা মানুষ, হ্যাঁ? তুমি জানো যে 100 টাকার নিচে ডিপোজিট করা যায় না, তুমি ওই কলসটা কেমনে 20 টাকা দাও? চাচা, কোনো কথাবার্তা কইও না, চাচা, 100 টাকা দাও।
যাক, তুই সব সময় আমার দ্বারা এমনি মাল সাবানা দেস। যাক, তোর 100 টাকা দিলাম, তোর বিকাশে আমি পাঠাই দিতেছি, যা তা যা।
ইস রে, 5 মিনিট আগে 5000 টাকা ভরছি রে, শেষ আমি। তুই কত ভরছিস?
হ্যাঁ, ভরছি, যা ভরছি, আজকে জিতকে এন গুনে উঠমু।
হ, তুমি তো প্রত্যেক দিনই জেতো। তা কত ভরছো?
পুরা গাপ পাইয়া 100 টাকা ভরছি, 100।
আমি 5000 টাকা ভরকি 5 মিনিট টিকতারি নেই, আর তুমি 100 টাকা ভরকি এককালে জিত পা।
এ, তুই ওঠ, তুই যা, উমে যা, উমে যা।
তুই জীবনেও জিতবি না।
উমে যা।
খয়রাত কে খাবি?
साला कर क्या रहा है यहाँ पे?
গেছে।
কি হইছে?
বেটা গেছি গিয়া।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বিয়ালে লই আইস।
কাশেম চাচা।
এ, ফোনটা একটু রাখ দি, দেখি। এ, কি হইছে?
মোরে 200 টাকা দাও চাচা। চাচা, আফ্রিকার মতন, লাস্ট বারের মতন চাচা, 200 টাকা দাও চাচা।
এক কথা প্রতিদিন ভাল লাগে না, যে টাকা লইয়া টাকা নে তারপর।
চাচা, আমার দ্বারা যদি টাকা যদি থাকতে, হেলে আব্বার কলস টান গিয়া তোমার দ্বারা আমি বেচি চাচা।
যত ভেলকি দেওয়াতে আমি কে পটমু না, কিন্তু কাম হইবে না, কাম হইবে না।
চাচা, আমি অনেক টাকা পামু কুমনে চাচা? হ্যাঁ?
চাচা, এই ঘড়িটা মুই সোমবার দিনকে কালাই আড়ে গুনে কিনছি চাচা, একবারে নতুন চাচা। চাচা 650 টাকা কিনছি চাচা। চাচা তুমি 50 টাকা কম দিও।
এ ঘড়িতে পাবি 50টা, দিলে দে, না দিলে তোর ঘড়ি তুই লইয়ে যা।
চাচা তুমি জানো যে 50টা চাচা ডিপোজিট করা যায় না চাচা।
রে আকরাম, তোর পায়ে না জুতা আছিল, জুতা কই?
মোটামুটি জুতার দাম 150 টাকা আছে। যাক, জুতা জোড়া রাইখে দিই, জুতা আর হইলে আমার কেনা লাগবে না।
হায় রে আকরাম, তুই একটা নাম্বার ওয়ান জুয়ারি রে। ফিনিশিং এ তুই জুতা জোড়া বেচতে দিলি, তুই একটা জিনিসই রে। কত বলছিস কইতে রস না?
বলছি 200, 200। একটা দে, একটা দে।
স্কাটার, স্কাটার আইছে।
আমি খেলতে আছি, কোনো কথা কবি না। কথা কইলে তোর কিন্তু লাতকে তোর পাঁচবার আড্ডি ছুড়ে এলাম। দেখ মাথাটা গরম, আজকে যেতেই হইবে।
বুঝছস তো, তা নাই তোরটা দিকে একটু শান্তি নেই। আরে আকরাম, তুই ঠক, তুই সব ইসকে খা।
মুখ, তোর মুখটাই ভালো না। শিট। গেছি। এ কাশেম চাচা, এ কাশেম চাচা, কই যাও, কই যাও? খাড়াও, খাড়াও, খাড়াও।
এ তোর কি হইছে?
শেষবার মতো চাচা 200 টাকা দাও চাচা। চাচা এ ফিরকে নিশ্চিত চাচা আমি জিতমু চাচা।
বেটা জুয়ারি দেখছি ঠিকই, কিন্তু তোর মতো এর মারাত্মক জুয়ারি দেখি নাই। তুই ঘরে সব কিছু একটা একটা করে আমার দ্বারা ব্যস্ত।
দাদা বসছি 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 বসছি।
কিরে আকরাম, তোর জামা কাপড় কই? তোর এই অবস্থা কা?
চাইছিলাম পোলার ঈদে জামা কাপড় কিনে দিম, হ্যাঁ ওনার কেনা লাগবে না, এ দিয়ে চালাই দিতেন।
সবুজ, খেলার মধ্যে কোনো ব্যাগরা দিবি না। দুইবার কিন্তু আমি তোর লোকে ঠকছি। এ ফিরকে খেলা কিন্তু কোনো ব্যাগরা দিবি না। এ ফিরকে যদি আমি হারি তো তোর কিন্তু সম।
এবারে ঠগস তুই, আমার দোষ কি?
আবার কথা কস।
কি ওরম করস কা?
সব দিয়ে দিছি জুয়ে, সব শেষ।
শেষ? তুই থাক, আমি গেলাম।
বুঝলাম না সাইকেলের আজকে কি হয়েছে জোলার, সাইকেলটা আজকে যাইতেছে না কার সামনে।
নাম সাইকেলের তো নে, নাম। এ সাইকেল থো হানে, থো হানে সাইকেল থো।
আব্বা থুইতেছি থুইতেছি, দাঁড়াও থুইতেছি।
এ তুই সাইকেল নিয়ে কই যাওয়া ধরছস?
আব্বা এই সাইকেলটা না এই চেইনের সমস্যা, এর লাগে আমি বাজারে লয়ে যাওয়া ধরছি, কই চেইনটা ঠিক করে গেম ওখানে চালালে এক সেট চেইন পরে আব্বা, এক সেট।
ও তার মানে তো তুই সাইকেল চুরির উদ্দেশ্যে নাচ নাই।
কি কও আব্বা, আমি তোমার পোলা না, আমি কি চুরি করতে পারি? হ্যাঁ? তুমি এটা কেমন তোরা কথা কও আব্বা?
ও বুঝলাম তুই চুরির লেগে নাচ নাই, তাই তোর শরীরের এই অবস্থা কি লেগে?
ও আব্বা এই কথা, আব্বা মুই আবার সময় দেখি এক বুড়ো লোক রাস্তার মধ্যে এরকম খিচমি দিয়ে বইয়ে রয়েছে। আমার দেখকেন আব্বা মায়া লাগছে, মায়ার শরীর আব্বা কি করমু, এলে গিয়া মুই জামা কাপড় সব খুল গিয়া হ্যাঁ দান করে গিয়া দিছি।
বুঝছি শোনা, তোমার কিভাবে কথাবার্তা বাইক করতে হয় তা দেখতাছো তুমি, দেখাইতেছি তোমারে। এ সত্যি করিয়া ক, নাহলে কিন্তু এককাল খুব দিমু।
আব্বা আব্বা জুয়া সব দিয়ে দিছি আব্বা, জুয়া খেলি সব দিয়ে দিছি।
তোর তো খাইছি।
আব্বা তুমি কি একটা মানুষ? হ্যাঁ, তুমি নিজের পোলারে তুমি শেষ করে গেলে চাও?
ये साला कर क्या रहा है यहाँ पे?
আক্রান না, আক্রান না বাবা, বাবা তোর পাওড়া ধরছি বাবা, তুই আমার এইটা শেষ সম্বল, আমার এই দাওড়াও বেচিস না বাবা। তুই আমার সব কিছু শেষ করিস, তুই খন্তা কোদাল সব কিছু বেচতে দিছিস তুই, তুই শেষ পর্যন্ত এই দাওড়া বেচিস না বাবা, তোর একটা হাত পা ধরছি আমি।